ফাঁকে ফাঁকে আমার হাসি উঠে যখন বিমান উড়ি দেখি মেয়েরা বিমান বালারি, ধরুন তো এখানে বিমান উঠতে উঠতে অনেকটা কেমন জানি হয়ে গেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ যত ডোমেস্টিক বিমানবন্দর সব তো বারবার চাই আলহামদুলিল্লাহ। ইহ, বিমানবালা চাকরি করে মেয়েরা কি খুশি, আর কথা কয় না। আমার বাথরুম দেখাই দেয়, ওয়াশরুম, স্যার এটা বাথরুম, তো আমি খুলে দাও, হয়তো খুলতে পারি না, খুলে দাও, তো খুলে দেয়। কিন্তু স্বামীর কথা শুনতে ভালো লাগে না। কথা কয় না কেন? স্বামীর কথা শুনতে ভালো লাগে না, বাথরুমটা আমাকে খুলে দেয়। আবার আমি তো ধরেন মুরব্বী মানুষ, লাঠি সোটা আছে হাতে, বললে যে বাবা এটা তো অপরিষ্কার হয়েছে, কচ্চা ওয়াশ করে দিই, এটা ওয়াশ করে দেয়। মনে মনে কই এইগুলো তো শাস্তি। কথা কয় না কেন? তো তোরা কি কাম করে খাস? যে কামের কথা কইছি এই কাম করে তো খাস। আর আমরা কি কাম করে খাই? কাল আল্লাহ কাল রাসূল, এনে বসে ওয়াজ করুন, খানা খামো আল্লাহ খাবাইলে, কথা কয় না, না খাইলে নাই, হাদিয়া কত দিব জানি না, কিন্তু দেওয়া ঠিক। আর কথা কয় না কেন? না সাওয়াদ না সাওয়াদ নসিব দুশমন কে সাওয়াদ হালাক তিগত, না সাওয়াদ নসিব দুশমন কে সাওয়াদ হালাক তিগত, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই। সবাই মুস্তফা মৌলবীরা, আল্লাহর শুকর আদায় করো। তুমি 5000 টাকা বেতন পাও, 10,000 টাকা বেতন পাও, তুমি কিন্তু মুজতবা। আল্লাহ তোমাকে আল্লাহ দ্বীনের কাজের জন্য নির্বাচন করছে। কথা কয় না? যাও খায়ের দোস্ত আহবাব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নসিহত করছেন, আপনার কাছে আপনার রবের যে কিতাব ওহী হিসেবে এসেছে কোরআন শরীফ, এটা আপনি তেলাওয়াত করুন, এটা আপনার কাজ। তা আমরা সেই কাজে তো করি। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহকে পড়েন, লাভ কি? প্রতি হরফে 10 নেকি, বিনা ওযুতে পড়লে, ওযুর সহিত পড়লে 25 নেকি। এইটা ওই সুবহানাল্লাহ মুখ দিয়ে আইয়ে না, কারণ এটা তো সবসময় শুনছ, যতবার শুনবি ওটা ততবার সুবহানাল্লাহ পড়বি। ওযু ব্যতীত প্রতি হরফে 10 নেকি, ওযুর সহিত পড়লে 25 নেকি।
বৈশা নামাজে পড়লে 50 নাকি, দাঁড়াইয়া পড়লে 100 নাকি। ফাঁকে ফাঁকে আমার নফস আমারে কি কয় শুনেল, আমার নফস আমার কয় যে এটা নফল নামাজে না, বসে বসে পড়ো। তা আমি কই হারাম খোরের বাচ্চা, নফসরে কই হারাম খোরের বাচ্চা, তুই আমার সব কমাইবার লেগে আমার এরকম পরামর্শ দিস না, এক এক দাঁত ফেলাই দিব ধরে আসতে, আমি দাঁড়াইয়া পড়ুম, তুই কি করবি কর। জানি এটা কইয়া দাঁড়াইয়া যাই, নফস আসতে সরে যায়। নফস শক্তের ভক্ত, নরমের জম। আপনি যত তাবাই তাকাইবেন বেগানা মহিলার দিকে, তত তাকাইতে ভালো লাগবে। আর যদি বলে যে তাকামো না, এই ভাগ্য ওনার কথা কয়, আপনার কথা বুঝেন না আমার। আপনি যদি তাকান একটা মহিলা মেয়ের দিকে সুন্দর লাগছে তাকান, এ তাকাইছেন, আচ্ছা আর কত তাকাই, আর কত তাকাই, আর কত তাকাই, ওই মোতাম সব কি বাগছে নাকি? আমি তো ওনার কথা মতো ওয়াজ করতে আছি। হ্যাঁ, এই নসিহত নসিহত, আরো তাকায়, আরো তাকায়। আর যদি বলেন যে তাকামন না, কামিয়াব। আন-নাফসু কাত্তিফলিন তুহমিলহু সাব্বা আলা, ওয়ান নাফসু কাত্তিফলিন তুহমিলহু সাব্বা আলা হুব্বির রেজাই ওয়া ইন হুব্বির রেজাই ইন তানফা হুব্বির রেজাই ইন, হ্যাঁ হ্যাঁ, আর জোর করে কচ্ছে না। হুব্বুর রেজাই ওয়া ইন তাফতিমহু ইয়ানফাতিমি, তোর থেকে শিক্ষা কই নেই আমি, তুই কইতে দেরি করছস, আমার আল্লাহ কইছে আমার বন্দা আটকায় গেছে, আমি খুলে দিই। কথা কয় না। তুমি যদি নফসের সুযোগ দাও তাহলে নফস গুনাহ করতেই থাকবে, আর নফসের যদি তুমি এখনই যদি ধরো তাহলে নফস আর গুনাহ করবে না। শক্তের বক্ত নরমের। তুমি নফসের যদি সুযোগ দাও যে আমি এই তাহাজ্জুদ পড়লাম না, নফস কয় আচ্ছা ঠিক আছে, এ কালকেও পড়বো না। আর যদি নফসের কও যে না পড়তেই হবে, পড়তে হবে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই এক নম্বর নসিহত। আসলে আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করার খেয়াল করছিলাম, যখনই বলছে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন তখনই আমার খেয়াল নসিহতের দিকে গেছে।
আর আমি বলছি যে আসমানের উপরে আর জমিনের নিচের কথা কম। মাদ্রাসার মোহতামিম সাহেব, আমি যখন মাইকে বসা, আমার কানে কানে আমার কিছু নসিহত করছে, ওনারও নসিহত আর আমার নামের ঘোষণার মধ্যেও নসিহত। এজন্য আমি চিন্তা করলাম আজকে যা কম সব নসিহত, বাকি কিছু আছে গরম নসিহত, কিছু আছে ঠান্ডা নসিহত। কথা কয় না। নসিহত কোরআন শরীফের মধ্যে কেবল ঠান্ডা না গরম আছে, নরম না শক্ত আছে, মিষ্টি না তিতাও আছে। এটা মোহতামিম সাহেব জানে না। কি কইছি বুঝছেন নি? ঢাকা উজানি মাদ্রাসার নাজম শাহ হুজুর, আমার ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রহমান শাহ হুজুর, উজানি মাদ্রাসার শাইখুল হাদিস, ঢাকা একটা মাদ্রাসা করছেন, জামিয়া ইব্রাহিমিয়া সাকিয়া। তা আমার দিছে ওয়াজ করবার লাগে। ওয়াজ করতে দিয়া হুজুর আমারে বলতেছেন যে বাবা, যে তাসাউফের উপরে ওয়াজ করিয়েন, জানে যে আমি একটু উল্টা পাল্টা কথা কই, তো এই তাসাউফের উপর ওয়াজ করছি, পুরা মজমা গেল চিল্লাইছে, স্লোগান দিছে। মানে তাসাউফ কিছু আছে গরম তাসাউফ, কিছু ঠান্ডা তাসাউফ। কথা কয় না। রসুলের জীবনও দুই রকম, মক্কি জিন্দিগি ঠান্ডা, মদানি জিন্দিগি গরম। কথা কয় না। কারণ ইসলাম শুধু কেবল ঠান্ডা হবে না গরম হবে, ইসলাম শুধু নরম হবে না শক্ত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো হইল নরম। আর দুইটা মার কাফের আর বেঈমানদেরকে, এটা কি হয়? হ্যাঁ দেখ না, আমি এটা এমনি বললাম আর কি, এটা আমি আজকে এগুলো বলুম না। যাবড়া বলেন, যদি পরে আমার পয়সা না দেয়। যে আয়াতে শরীফ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতে শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা নসিহত করছেন। কয়টা? কে করছেন? কি করছেন? নসিহা। এটা আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করছেন। এটা আমি অন্য সময়ে অন্যভাবে বলি, যেমন বলতাম আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে তিনটা ভিটামিন ক্যাপসুল খাওয়াইছেন।
এটা হইল উপস্থাপনার বিষয়। এক এক সময় এক এক রকম উপস্থাপনা আসে। আজকে আসছে ভিটামিন এটা না, আজকে আসছে কি তিনটা নসিহত। এখন আমার বক্তব্য হইল, আল্লাহ যে নসিহতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করছেন, এই নসিহতটা কি দাম কম না বেশি হবে বলেন না? তো এর চেয়ে ভালো নসিহত আর কি হবে বলেন? সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশান হয়ে যেতেন, ফাঁকে ফাঁকে অস্থিরতা অনুভব করতেন। এই বেটা, এই কই যাস বল? এত মনে করছি এটা সোজা হুজুর, চিনোস দিয়ে আমার, তুই না চিনলে তো দাদারে জিজ্ঞেস করিস। কাঁচা গেলাম কাঁচা।